তোক মুই কারেন্ট শর্ট দিম রে, কারেন্ট শর্ট।
মোকে দিবু কারেন্ট শর্ট। ইসলিয়ে মাছের মতো করে চট করে নিয়ে বেড়াম ধানের মুখ
এ, তোক মুই কুচিয়ে মাছের নাং করে ছিলেম, ছিলেম।
মোকে ছিলেবু।
মোক তুই চিনিস?
তুই কায় রে?
মুই বক্সিগুড়ির চেংটু দেওয়ানি।
চেংটু দা। মোরও নাম নেল ফেলু। এসো, হারামজাদা গো। ও হারামজাদা, আইসো আমার বাড়িতে। কিরে? আইল কায় কাটছে? হ্যাঁ, আইলটে আসবে মোরে দেখো না। আর আইল যে ভিতরে ঢুকছে, হ্যাঁ? আজকে কাটি সবগুলি শেষ করিম। এই মাতব্বরের বেটা কোন দেওয়ানি এসে আসবে?
হ্যাঁ? তোমরা মাল্লিটে কাটি শেষ করলেন আর তোমার বাহাদুরি।
মাথা গরম না করে যাবু নাকি?
হ্যাঁ? হ্যাঁ? এলাই যে মাতব্বর।
আমার পাছে যে জঙ্গল হইছে, এই জঙ্গলগুলো কাটিম কতদিনে? রাত পোয়ালে মোর যাওয়া হয় তুপিন গছ।
মাতব্বর সাহেব, মাতব্বর সাহেব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমার ভুনের মাল্লি আয় কাটি নে ঢেলা করছে।
কাটিল রে কায়?
ওই নেল ফেলু।
দেখং মোর নাটিটে করে দেল রে।
ওরে বা, মোর কেনতা ভয় লাগে রে।
আসুক, কোন দেওয়ানি এসে আসুক।
দেওয়ানি নেল ফেলু।
আজকে
এ, মোর এত দূর আল্লিটে, সোজা আল্লিটে তুই এং করে ভেকড়া করছিস কে?
এই যে সোজা নয়, এই যে নষ্টার কি দেখো?
এটি আয় তো, এটি আয়। দেখ, এটি তুই আয়। এ, তুই মোক চিনিস রে, মুই
মোর নাম হল নেল ফেলু। মোক দেখি একজনও ভয় না হয়।
এ, তোক মুই কারেন্ট শর্ট দিম রে, কারেন্ট শর্ট।
মোকে দিবু কারেন্ট শর্ট। ইসলিয়ে মাছের মতো করে চট করে নিয়ে বেড়াম ধানের মুখ।
এ, তোক মুই কুচিয়ে মাছের নাং করে ছিলেম, ছিলেম। মোক তুই চিনিস?
তুই কায় রে?
মুই বক্সিগুড়ির চেংটু দেওয়ানি।
চেংটু দা, মোরও নাম নেল ফেলু।
মোর পকেটত নাল দেওয়ানি ঘুরি বেড়ায়।
এই তোর নাল দেওয়ানি, বাল দেওয়ানি, হ্যাঁ? মোর অতি থাকে পকেটত।
মুই এলাই যাং রোজ, তোক মুই জেলের ভাত খাম আজকে। নাল দেওয়ানির বাড়ি যাং, দেওয়ানি যাং, বাড়িত আছে না নাই।
কেমন জ্বালাত পড়লুম, কামাই কাজও নাই। এলা যে এহনা নয়া ভোটের পাছত বেড়ে যে নেতা সাজলুম, এহনা যে বিচার আচার তাও নাই। কি যে করি খাই, চিনতে তো মাথাটা জাগা দিবে ধরে নাই।
এ নাল দেওয়ানি, বাড়িত আছিস নে নাই রে?
হ্যাঁ, আসং রে, কায় রে?
এ মুই রে।
ও, আয়, আসং, বাড়িত আসং। এই বাবু রে, চেয়ারখান আন তো।
চেয়ারখান না নাগবে, মোর আগত অভিযোগ শোন। আর আজকে যে দেখং, মোর ভুঁইয়ের আল্লি, সোজা আল্লিটি গোড়ায় কাটি উইয়ের ভুঁইয়ত দিছে। ইয়ের মুই বিচার চাং।
আরে
আর ওইটি তো জানেনে, ভোট এবার আমাক দেয় নাই।
ওটা হইবে, তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমরা যাও এলা।
ভোট বল আমাক দেয় নাই, ভালো করে মোর কথাটা মনে রাখবেন।
এ, নেল ফেলু দেওয়ানি রে।
এ, নাল দেওয়ানি।
আরে, বস তো, বস।
হ্যাঁ।
আরে, কালকে তোর চেংটু দেওয়ানি ভাই কোনো কেচাল জমি জমি নিয়ে হইছে নাকি রে?
হ্যাঁ, আরে কইস না, ওই যে ওটি এখন জমি আছে, ইয়ে আইল কাটছে, মুই যা আইল কাটছে, এমন করে দুইজনে তো যাই হোক ভাই, মুই ডাঙাই ফেলাইছি।
আরে ডাঙাছিস তো।
হ্যাঁ, হ্যাঁ।
ওইলি নিয়ে তোর চিন্তা করা খাইবে না, খালি তুই বিচারটা দেখ।
যাই হোক, একটা সম্মান আছে, তোমরা করেন, তোমার গাঁও সত্তাই তোমরা
বুঝছেন না? আমার তোর চিন্তা করা খাইবে না, যা করা সমস্ত কিছু এলা মুই করি দিম।
ঠিক আছে।
হ্যাঁ, কারে, নেল ফেলুদা নাই রে?
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছিস?
হ্যাঁ, ভালোই আছো।
যাই হোক ভাই, হ্যাঁ। সেদিন তো একটা কেচাল ঝগড়া হইছে রে, হ্যাঁ। মনে কিছু নিস নে।
হ্যাঁ।
আচ্ছা রে ভাই, একটা কথা। তো? ওই যে সেদিন যে আমার বিচার খেন হইল, তোরটে দেওয়ানি সাহেব কোনো পাইসে পাতি নিছি নাহি রে?
হ্যাঁ, হ্যাঁ। কি আরে ভাই, তোরটে নিছি নাহি?
আরে এলা কি এলা কং, মোর তো 4000 টাকা নিছি।
কি? তোর ওটে 4000 টাকা নিছে?
তোর কত নিছে?
ওই নাল দেওয়ানি তোর ওটে 4000 টাকা নিছে?
হ্যাঁ, হ্যাঁ।
কোস কি রে, মোর ওটে তো পয়সা উইয়ে নিছে। কি রে?
তাহলে দেখ তো, জমি জায়গা হলে আমার, পাইসে খায় নাল দেওয়ানি।
হ্যাঁ। হ্যাঁ।
কেউ তো খারাপ রে ভাই।
তাহলে দেখ রে ভাই, তাহলে তুই চিন্তা কর, আমরা দুইজনে জমি জায়গা নিয়ে কেচাল করলুম।
হ্যাঁ।
এখানে নাই, এখানে ঝগড়াতে কেচাল করলুম।
হ্যাঁ।
তার জন্য তোর তো 4000 দিছে, মোর 8000 টাকা নিছে।
দেখ।
নিয়ে আমার সমাধান করিল না, লাস্টত আমরাই করলুম ঠিক।
হ্যাঁ। ওই যে কইছে, হ্যাঁ। মাইয়ের মক্কর আর দেওয়ানির চক্কর, এই পাল্লাত পড়ছি আমরা।
ঠিক কছিস, ঠিক।
হ্যাঁ, যাই হোক ভাই, আর কেচাল ঝগড়া করবির নাই। আমরা মরলে যামু মাটির তলত।
হ্যাঁ।
বেকার জমি জায়গা নিয়ে কেচাল করি লাভ নাই, শোন, বুঝছিস?
হ্যাঁ।
আর এই ভুল কর্ম না।
হাই গাইসরা, হাই ফ্রেন্ডরা, আমরা যে দুনিয়ার মধ্যে এই জমি জায়গা নিয়ে কেচাল করি, জমি জায়গা কেচালের মধ্যে ওই দেওয়ানি বাড়ে পয়সা খায়, মাঝে আমার লস হয়।
কারো দেওয়ানির চক্করত পড়েন না, বুঝছেন ভাই? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, share, comment করবেন।
আর অবশ্যই ভাই, আমরা একটা নয়া চ্যানেল খুলছি, এই চ্যানেলের মধ্যে সবাই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের পাশে থাকবে।
ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করবেন।
আর অবশ্যই একটা লাইক, শেয়ার করবেন।